বলেছেন যে আসলে আপনি আজকে ভিজিট করেছেন, দেখেছেন যে 100-র উপরে রোগী ভর্তি আছে। আসলে আমাদের এখানে 50 বেডের একটা হাসপাতাল এবং গরমকালে কিন্তু রোগীর সংখ্যা বেড়ে যায়, কারণ এই জীবাণুগুলো সক্রিয় হয়ে যায়। তাপমাত্রা যখন বাড়ে, আর্দ্রতা যখন বাড়ে, তখন জীবাণুগুলো সক্রিয় হওয়ার কারণে এখানে ডায়রিয়ার প্রকোপ বেড়ে যায় এবং একই সাথে জ্বরের প্রবণতা কিন্তু বেড়ে যায়। এ কারণে রোগী অনেক চাপ বেড়ে যায়। তো 50 বেডের হাসপাতালে আমাদের নর্মালি ডাক্তার থাকার কথা 24 জন, এখানে আমরা আছি মাত্র 5 জন। দেখা যাচ্ছে সেবা কিন্তু আমরা চাইলেও এভাবে দিতে পারতেছি না, কারণ এখানে অনুপাতটা ঠিক নাই। এই সংকট কিন্তু দীর্ঘদিনের। এই সংকট নিরসনের জন্য যত দ্রুত সম্ভব এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমরা আশা করি কাজ করবে এবং একটা কিন্তু সার্কুলার দিয়েছে, স্পেশাল একটা বিসিএস হবে, আশা করি দ্রুত ডাক্তাররা চলে আসবে। এখন কিন্তু আমাদের আসলে অনেক হিমশিম পোহাতে হচ্ছে, কারণ রোগীরাও ওরকম করে স্যাটিসফ্যাক্টরি যে একটা কাঙ্ক্ষিত সেবা সেটা পাচ্ছে না, কারণ ডাক্তারের সংকট। একজন ডাক্তার আমাকে 100, 200, 300 রোগী দেখতে হচ্ছে হয়তো একটা টাইম, কারণ আমাদের তো রোস্টার ডিউটি করতে হয়। তো এই জন্য আমি বলবো যে যেহেতু গরমকাল, জ্বরের প্রবণতা বেড়ে যায়, গরমকালে খাবার দাবার খুব দ্রুত নষ্ট হয়ে যায়, ফুডবর্ন ডিজিজগুলো বাড়ে, ওয়াটারবর্ন ডিজিজগুলো বাড়ে। আপনারা চেষ্টা করবেন বিশুদ্ধ পানি খাওয়ার এবং খাবারটা রান্না করার 1-2 ঘন্টার মধ্যে খেয়ে নেবেন। এবং আমাদের দিকে একটু আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো যে একটু নজর দেওয়ার জন্য। ডাক্তারের সংকটটা সত্যি আমরা ফেস করছি এবং আমাদের আসলে দেখা যাচ্ছে ডাক্তার রোগীর যে একটা সম্পর্ক, ওই সুসম্পর্কটা কিন্তু অনেক ক্ষেত্রেই চাইলেও বজায় রাখা সম্ভব হচ্ছে না, কারণ আমরা কাঙ্ক্ষিত সেবাটা দিতে পারছি না, চাইলেও পারছি না সময়ের সংকটের কারণে যদি বলি। আর এবং আমাদের মানব সম্পদের উন্নয়ন করতে হবে এবং আমি যত দ্রুত সম্ভব যদি ডাক্তারের এই সংকটটা যদি নিরসন করা যায় এবং রোগীরাও যদি একটু নিজেদেরকে দেখভাল করে ঠিকঠাক মতো, তাহলে রোগীর সংখ্যাটা কমে যাবে, ডাক্তার সংখ্যা যদি একই সাথে বেড়ে যায়, তাহলে আশা করি যে আমরা একটা আশানুরূপ হচ্ছে যে সেবা দিতে পারবো।